হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো নিট দু হাজার পঁচিশের প্যাটার্ন কীরকম হবে বা নিট দু হাজার পঁচিশের নতুন কোনো রুল রেগুলেশন অ্যাপ্লাই হবে কি না, এই ব্যাপারে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের তরফ থেকে একটা ছোট আপডেট এসছে। সেই আপডেটটা তোমাদের সাথে শেয়ার করি। ধর্মেন্দ্র প্রধানকে রিপোর্টাররা একটা কোশ্চেন করেছিল, নিট দু হাজার পঁচিশে কী ধরনের পরিবর্তন বা কি কি নতুন রুল বা রেগুলেশন অ্যাপ্লাই হতে পারে। সেই ব্যাপারে ধর্মেন্দ্র প্রধান যেটা মেনলি বলেছে যে নিট দু হাজার পঁচিশ পরীক্ষায় প্যাটার্নের ক্ষেত্রে কিছু কিছু পরিবর্তন অবশ্যই আসবে, কিন্তু সেই যে প্যাটার্ন সেটা পুরো প্যাটার্নটাই চেঞ্জ হবে না। মানে নিটের যে প্যাটার্ন সেটা কিন্তু একই রকম থাকবে, তার মধ্যে কিছু কিছু পরিবর্তন হবে। এইটা কিন্তু শিক্ষামন্ত্রী একটা হিন্ট দিয়েছে। এছাড়াও শিক্ষামন্ত্রী আরও একটা যেটা কথা বলেছে যে তোমরা জানো যে রাধাকৃষ্ণান কমিটি যে রেকমেন্ডেশনগুলো দিয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু সেই রেকমেন্ডেশনগুলো মানার জন্য এক পায়ে রেডি। রেডি তো হবেই, এর কারণ রাধাকৃষ্ণান কমিটি যে রেকমেন্ডেশন দিয়েছে সেইটা সেন্ট্রাল গভর্নমেন্টেরই রেকমেন্ডেশন। মানে সেন্ট্রাল গভর্নমেন্ট যে যেগুলো পরিবর্তন নিটে করতে চেয়েছে যাতে করে সাধারণ মধ্যবিত্ত স্টুডেন্টরা চান্স না পায়, তারা যেন ডাক্তার হতে না পারে, তো সেন্ট্রাল গভর্নমেন্ট যদি নিজের মুখ দিয়ে বলে সেটা হয়তো বিভিন্ন ক্ষেত্রে নাও মানতে পারে, সুপ্রিম কোর্টও নাও মানতে পারে। তো সুপ্রিম কোর্টের তৈরি করা যে কমিটি, সেই কমিটির মুখ দিয়ে যদি সেগুলো বলানো যায় সেক্ষেত্রে কি হয়, একটা গ্রহণযোগ্যতা বাড়ে। তো সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা চেয়েছে রাধাকৃষ্ণন কমিটি সেটাই রেকমেন্ড করেছে, যে সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে আমরা রাধাকৃষ্ণন কমিটির সব রেকমেন্ডেশন মেনে নেব, মানে সুপ্রিম কোর্টে বলেছে। তাছাড়া উনি আরেকটা যেটা কথা বলেছেন যে নিট দু হাজার পঁচিশে এক্সাম প্যাটার্নের ক্ষেত্রে নিত্য নতুন রুল রেগুলেশনের ক্ষেত্রে কিছু কিছু পরিবর্তন অবশ্যই হবে, কিন্তু সেই পরিবর্তন এমন হবে না যেন স্টুডেন্টরা ঘাবড়ে যায় বা স্টুডেন্টদের ঝটকা লাগে। তার মানে যেটা বলতে চাইছে, মেজর কোনো পরিবর্তন, যেমন ধরো কম্পিউটার বেসড এক্সাম, যেমন ধরো এজ লিমিট, অ্যাটেম্প লিমিট, এই জাতীয় মেজর কোনো পরিবর্তন কিন্তু হবে না। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা হিন্ট দিয়েছে যে মেজর পরিবর্তন হবে না, পরিবর্তন হবে মাইনর, এবং এমন পরিবর্তন হবে যাতে করে স্টুডেন্টদের ঝটকা না লাগে। পরিবর্তনের ব্যাপারে সেন্ট্রাল গভর্নমেন্ট, শিক্ষা দপ্তর এবং স্বাস্থ্য দপ্তরের মধ্যে এখনও কথাবার্তা চলছে। নিট এক্সাম চার মাসও বাকি নেই, কয়েকদিন বাদেই ফর্ম বেরিয়ে যাবে, এখনও কথা চলছে।
তাহলে নতুন নতুন যে রুল রেগুলেশন বা নতুন নতুন যে পরিবর্তন সেগুলো কবে অ্যানাউন্স করবে, সেগুলো কবে হবে কে জানে। আমি আগেও বলেছিলাম এই, এই শিক্ষামন্ত্রী কথার কোনো বাস্তবতা নেই, যখন যেরকম মনে আসে বলে দেয়, পরে আবার অন্য কথা বলে। এটা আমি দীর্ঘদিন ধরে বলে আসছি, বলছি শুধু না, এটা দেখছি বলে বলছি। এছাড়াও কিন্তু আরেকটা যেটা কথা বলেছে, এনটিএ কে নির্দেশ দিয়েছে শিক্ষা দপ্তর বা শিক্ষামন্ত্রী যে নিট এক্সামে ইউপিএসসি যে এক্সামের যে সিস্টেম, যেরকম প্যাটার্নে ইউপিএসসি এক্সাম হয়, যে সিস্টেমে হয়, সেই নিটের ক্ষেত্রেও সেই ইউপিএসসির মতো সিস্টেম ডেভেলপ করার কথা বলেছে। এবং তোমরা জানো ইউপিএসসির যে এক্সাম দেয় সেই যে স্টুডেন্ট সংখ্যা আর নিট এক্সাম দেয় তার স্টুডেন্ট সংখ্যার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। কিন্তু তা সত্ত্বেও আমি জানি না যে ইউপিএসসির মতো সিস্টেম কিভাবে নিটে করা যায়। আমার তো এটা মানে বুদ্ধির বাইরে। ওনারা সব বড় বড় বুদ্ধিমান মানুষ, ওনাদের সমস্ত যে কমিটি রয়েছে তারা সব বুদ্ধিমান, কিন্তু সেই এমন তারা কমিটি যে কমিটি নিজে ডিসিশন নেয় গ্রেস মার্কিং দেওয়া হবে, আবার পরবর্তীকালে সেই কমিটি আবার ডিসিশন নেয় যে গ্রেস মার্কিং দেওয়া ভুল ছিল, পরবর্তীকালে সেই কমিটি আবার ডিসিশন নেয় যে যাদের গ্রেস মার্কিং দেওয়া হয়েছিল তাদের নতুন করে পরীক্ষা নেওয়া হবে। কমিটি এমন, তারা একটা নিট এক্সামে কোশ্চেনের ক্ষেত্রে যে কোনটা সঠিক উত্তর সেইটা বলতে পারে না। সেই সঠিক উত্তরের জন্য সুপ্রিম কোর্টকে নতুন করে আইআইটির যে প্রধান তার কাছে নির্দেশ পাঠাতে হয়, তারপর আইআইটির যে প্রধান তিনি বলেন যে এইটা সঠিক উত্তর, সেই অনুযায়ী আবার নতুন করে রেজাল্ট বার করতে হয়। তো এই তো কমিটি, সেন্ট্রাল গভর্নমেন্ট এনটিএর যে ইন্টারনাল যে কমিটি, তাদের এই কমিটির তো এই হাল। তো সেই কমিটি কিভাবে ডিসিশান নিয়ে, এনটিএ কিভাবে ডিসিশান নিয়ে ইউপিএসসির মতো সিস্টেম ডেভেলপ করবে এটা আমার জানা নেই, তবে দেখা যাক। তবে আমার পার্সোনাল যে ধারণা, যেহেতু পরীক্ষা একদম কাছে চলে এসছে, এই মুহূর্তে পরীক্ষার প্যাটার্ন বা পরীক্ষায় নতুন কোনো রুল রেগুলেশন অ্যাপ্লাই করলে স্টুডেন্টদের ক্ষেত্রে প্রচুর সমস্যা হবে। স্টুডেন্টরা কিন্তু এই মুহূর্তে যে ছন্দে তারা প্রিপারেশান করছে সেই ছন্দে তারা প্রিপারেশান করতে পারবে না, তাদের টেনশন চলে আসবে এবং সেক্ষেত্রে কিন্তু অ্যাটলিস্ট ক্ষতিই হবে। তো নিট দু হাজার পঁচিশে কোনো রকম পরিবর্তন আমার ধারণা হবে না, ছোটো মোটো দু চারটে পরিবর্তন, যেমন ধরো পেন পেপার মোডেই হবে পরীক্ষা, ধরো ট্রান্সপোর্টের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন করলো, আরও বেশি সিকিউরিটি সিস্টেম করলো, যেখানে প্রিন্টিং হচ্ছে সেগুলো আরও সিকিউর করলো, যে সমস্ত তোমার এক্সাম সেন্টারগুলো রয়েছে সেগুলোতে আরও সিকিউরিটি ডেভেলপ করলো, এক্সাম সেন্টারগুলোর উপর আরও নজরদারি বাড়ালো, যে সমস্ত এনটিএর যে সমস্ত অফিসাররা থাকবে বা এনটিএ যে সমস্ত লোকজন থাকবে তারা যেন অনেস্ট থাকে, তারা যেন ঠিকমতো প্রপারভাবে কাজ করে, কোনো রকম স্ক্যাম না করে, সেই ব্যাপারগুলো পরিবর্তন আমার ধারণা এটাই দু হাজার পঁচিশে হবে। দু হাজার ছাব্বিশে কী হবে সেটা তো দেখা যাবে। তো শিক্ষামন্ত্রী যেটা বলেছেন, বড় কোনো পরিবর্তন হচ্ছে না, ছোটো মোটো কিছু পরিবর্তন হবে, প্যাটার্নের সামান্য চেঞ্জ হবে, কিন্তু ওভারঅল যে প্যাটার্ন সেটা একই থাকবে এবং এমন কোনো পরিবর্তন হবে না যাতে করে স্টুডেন্টরা ভয় পেয়ে যায়, স্টুডেন্টরা ঘাবড়ে যায় বা স্টুডেন্টদের ঝটকা লাগে। তো এইটুকুনি আপডেট। নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নতুন কোনো খবর পেলে অবশ্যই তোমাদের জানাবো। সবাই খুব ভালো থেকে মন দিয়ে পড়াশোনা করো। নিট দু হাজার পঁচিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।